Karmfal প্রত্যেক মানুষকেই ভোগ করতে হয়, সে পাপ কাজ হোক বা পুণ্য কাজ। যদিও সমাজে এই কর্মের ফল সবার সামনে প্রকাশ তখনই বেশি পায় যদি সেটা পাপ কাজ হয়, কারণ এই পাপ কর্মের ফলে শোক, দুঃখ, কষ্ট, যন্ত্রণা সব থাকে, আর এগুলো সমাজের সামনে খুব তাড়াতাড়ি প্রকাশ পায়। কিন্তু পুণ্য কর্মফল যদি কেউ পায় সেটা সেভাবে প্রকাশ পায় না। তার কারণ সেই পুণ্য ফলের ভিতরে শোক, দুঃখ, তাপ, কষ্ট, যন্ত্রণা কিছুই থাকে না। থাকে ভালো লাগা, থাকে আনন্দ, থাকে উদ্দীপনা। তবে আমাদের বেশি করে মনে হয় যেন এই কর্মফল দেরি করেই আসে। বিশেষ করে এই পাপ কাজের ফল এমন ভয়ঙ্কর রূপে মানুষের জীবনে নেমে আসে যা কল্পনা করা যায় না। মানুষ তখন সেখান থেকে আর ফিরে আসতে পারে না। তবে পাপ কাজের ফল হোক বা পুণ্য কাজের ফল হোক, মানুষের জীবনে ঠিক আসেই আসে। এখানেই প্রশ্ন যে এই কর্মফল মানুষের জীবনে কখন আসে এবং কিভাবে আসে, কে দেয়, কিভাবে সে জানতে পারে। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনাদের সামনে আজকের এই ভিডিওতে ছোট্ট একটি কাহিনীর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব যে মানুষের জীবনে কখন কিভাবে এই পাপ বা পুণ্যের ফল নেমে আসে। তার জন্য সম্পূর্ণ ভিডিওটি এবং কাহিনীটি শুনতে হবে। শাস্ত্রে বলে, অর্ধেক জ্ঞান মানুষের জীবনে ভয়ঙ্কর রূপে খারাপ প্রভাব পড়তে পারে। হ্যাঁ বন্ধুরা, তাই বলবো যারা এই পর্যন্ত ভিডিওটি দেখছেন এবং কথাগুলো শুনছেন তারা অবশ্যই সম্পূর্ণ কাহিনীটি মন দিয়ে শুনবেন, তাহলেই সবটাই পরিষ্কার হয়ে যাবে। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, মহান কথায় আপনাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। তো চলুন শুরু করা যাক সেই সুন্দর ছোট্ট একটি কাহিনী। বহু প্রাচীন সময়ের কথা। অবন্তী নগর নামে একটি রাজ্য ছিল। সেই রাজ্যের এক প্রান্তে দুটি গ্রাম পাশাপাশি অবস্থান করত এবং সেই গ্রামে দুটি ছেলে ছিল যারা একে অপরের খুবই ভালো এবং ঘনিষ্ঠ বন্ধু ছিল। একজনের নাম ছিল সুবল, আর একজনের নাম ছিল অনন্ত। সুবলের বাবা এবং মা ছাড়া আর কেউ ছিল না এই সংসারে। সে ছিল একজন সাধাসিধে সহজ সরল মানুষ। সুবল বড় হতে হতে এক এক করে কলেরাতে তার বাবা এবং মা দুজনেই মারা যায়। তারপর থেকে সে একদম একা হয়ে যায় এই পৃথিবীতে। আর এদিকে অনন্ত ছিল সুবলের ঠিক উল্টো, সে ছিল চতুর প্রকৃতির। যদিও অনন্ত সুবলের থেকে সচ্ছল পরিবারেই মানুষ, সেও তার বাবা মায়ের একমাত্র সন্তান। যেদিন থেকে সুবলের বাবা এবং মা মারা যায় তারপর থেকে অনন্ত সুবলকে তাদের কাছে নিয়ে এসে রাখে।
এতে অনন্তের বাবা এবং মায়ের কোনো আপত্তি ছিল না। তারপর থেকে সুবল অনন্তদের বাড়িতেই অনন্তের সঙ্গেই থাকতে লাগলো। ধীরে ধীরে সুবল এবং অনন্ত যেন দুই বন্ধু থেকে দুই ভাই হয়ে উঠল। দুজনে বড় হলো একই সঙ্গে। কিন্তু ভাগ্যচক্রে কিছুদিনের মধ্যে অনন্তের বাবা এবং মা তারাও মারা গেলেন কালাজ্বরে। এবার এই এত বড় পৃথিবীতে অনন্ত ও সুবলের কেউ ছিল না, দুজন দুজনের ছাড়া। অনেক কষ্ট করে দুজনে লেখাপড়া করে বড় হলো। একদিন অনন্ত সুবলকে বলল, ভাই চল আমরা শহরে যাই, এখানে আমাদের কেউ নেই আর এখানে তেমন কাজেরও সন্ধান নেই। শহরে গিয়ে আমরা অনেক অর্থ উপার্জন করে তারপর আবারও গ্রামে ফিরে আসব। সুবল অনন্তের কথায় সম্মতি জানিয়ে চলে গেল শহরে। সেখানে গিয়ে একটি ভালো জায়গায় তারা কাজ করে বেশ ভালো অর্থ উপার্জন করলো। তারপর একদিন অনন্ত বলল, ভাই আর কতদিন লোকের কাজ করব বল আমরা, চল আমরা দুজনে মিলে এই শহরে একটা ব্যবসা করি। অনন্তর বুদ্ধি ও সুবলের মেধা দিয়ে দুজনে মিলে একটা ব্যবসা শুরু করলো। ব্যবসায় বেশ ভালো লাভ করলো তারা। তারপর একদিন দুজনেই ঠিক করলো, চল এবার আমরা গ্রামে ফিরে যাই। তাই তারা যা অর্থকড়ি উপার্জন করেছিল সেই সমস্ত কিছু নিয়ে ফিরতে থাকে গ্রামের দিকে। আগেকার দিনে মানুষকে যাতায়াত করতে হতো বেশিরভাগই পায়ে হেঁটে। গ্রাম থেকে মাঠ, মাঠ থেকে জঙ্গল, সমস্ত কিছু পার করে যেতে হতো সবাইকে দূর দূরান্তে। সেই রকমই এই সুবল ও অনন্তের যে গ্রাম, সেই গ্রামে যেতে হলেও অনেকটা পথ হেঁটেই যেতে হতো। পথের মধ্যে মাঠ পড়তো, গ্রাম পড়তো, জঙ্গল পড়তো। সুবল ও অনন্ত দুজনেই পায়ে হেঁটে ফিরতে লাগলো তাই গ্রামের দিকে। অনেকটা যাবার পর তারা একটা জঙ্গলের কাছে এসে উপস্থিত হয়। অনেকদিন এভাবে না হাঁটার ফলে দুজনেই বেশ ক্লান্ত হয়ে পড়ে এবং তাদের খিদেও পায়। অনন্ত সুবলকে বলল, ভাই তুই এখানে একটু অপেক্ষা কর, আমি দেখি কোথাও কিছু পাই কিনা। এই বলে সে সুবলকে ওই জঙ্গলের ভিতর একটি বড় গাছের ছায়ার নিচে বসিয়ে চলে যায় খাবারের সন্ধানে। কিছু দূরে অনন্ত যেতেই দেখতে পায় একটি বাজার। সেই বাজারে অনেক রকমের খাবারের দোকান। অনন্ত একটি দোকান থেকে কিছু খাবার কিনতে থাকে। এমন সময় সে শুনতে পায় যে ওই দোকানের পাশে দুজন লোক কথা বলছে। কি বলছে? একজন আরেকজনকে বলছে, তুই যদি তোর ভাইকে সরিয়ে দিতে পারিস তাহলে এই সব সম্পত্তি তোর একার হয়ে যাবে, তুই অনেক ধনী হয়ে যাবি। আর তুই কেন তোর পরিশ্রমের অর্থ তাকে ভাগ দিবি?
এই কথাটা অনন্তের কানে চলে যায় এবং কথাটা শুনেই অনন্তের মনে যেন বিদ্যুতের মতো আলোড়ন সৃষ্টি করে। তার ফলে অনন্তের ভিতরে লোভ নামে যে রিপু লুকিয়েছিল সুপ্ত অবস্থায়, সে অজান্তেই অনন্তের মনের ভিতরে থাকা বনের ক্ষুধার্ত বাঘের মতো লোলুপ্ত জীব লক লক করে উঠল। তার মাথার ভিতরে থাকা দুর্বুদ্ধি এক লাফে বেরিয়ে এলো এবং তাকে নিয়ে গেল একটি ওষুধের দোকানের সামনে। সেখানে গিয়ে অনন্ত একটি জলের মতো বিষ জাতীয় ওষুধ কিনে নিল আর সেই সমস্ত ওষুধ ঢেলে দিল সুবলের জন্য রাখা খাবারের মধ্যে। তার মনে তখন একটাই কথা ঘুরছিল, এই যে অর্থ, এই সব অর্থই শুধুমাত্র তার একারই হবে, কাউকে তাকে ভাগ দিতে হবে না যদি সে সুবলকে সরিয়ে দিতে পারে। আর এই কাজ সে করছে কেউ সেটা জানতে পারবে না, কারণ সুবলের এই পৃথিবীতে কেউ নেই যে কেউ তাকে খোঁজ করবে। তাই সে না থাকলে কারো কিছু যায় আসবে না। এবং অনন্ত এটাও ভাবল যে এই সমস্ত অর্থ নিয়ে সে ফিরে আর যাবে না গ্রামে, সে চলে যাবে আবারও শহরে। সেখানে গিয়ে সবাইকে বলবে তার বন্ধু তাকে ধোকা দিয়ে সব কিছু নিয়ে চলে গিয়েছে এবং সমস্ত অর্থ দিয়ে সে শুরু করবে আরও বড় ধরনের এক ব্যবসা। আর কেউ তার এই কাজের জন্য তাকে দোষও দিতে পারবে না, শাস্তিও দিতে পারবে না, কারণ কেউ তো আর জানবেই না। এইসব ভাবনা চিন্তা করে অনন্ত সেই খাবার নিয়ে চলে যায় সুবলের কাছে আর তাকে বিষ মেশানো খাবার তুলে দেয় সুবলের হাতে। সুবল মনের আনন্দে সেই খাবার খায় বিশ্বাসের সঙ্গে, কারণ সে তো জানতো না অনন্তর মনের মধ্যে কি চলছিল এবং সে কি করেছিল। তাই সুবল মনের আনন্দে সেই খাবার খেয়ে নেয়। খাবার খাবার পর সুবলের যেন ঘুম পেতে থাকে। তাই সুবল বলল, অনন্ত ভাই, আমার ঘুম পাচ্ছে, একটু ক্লান্ত হয়ে পড়েছি, আমি একটু এই গাছের ছায়ায় ঘুমিয়ে পড়ি। অনন্ত বলল, ঠিক আছে ভাই, তুই এই গাছের নিচের ছায়ায় ঘুমিয়ে পড়, তারপর আমরা আবার গ্রামের দিকে যাত্রা করব। এরপর সুবল সেই জঙ্গলের ভিতরে গাছের নিচের ছায়ায় শুয়ে পড়ল, কিন্তু সুবল আর উঠল না। ওই অবস্থায় অনন্ত সুবলকে সেখানে রেখে সব অর্থ নিয়ে সোজা চলে যায় শহরে। অনন্ত ভেবেছিল এই গভীর জঙ্গলে মৃত সুবলকে কোনো না কোনো জানোয়ার পশু অবশ্যই তার খাদ্য হিসাবে গ্রহণ করবে। শহরে গিয়ে অনন্ত সেই অর্থ দিয়ে বড় করে ব্যবসা শুরু করে দিল।
ধীরে ধীরে তার ব্যবসা বড় থেকে আরও অনেক বড় হলো। সে এখন শহরের একজন বড় ধনী ব্যবসায়ী। এরপর অনন্ত বিয়ে করল, তার একটি সুন্দর সংসার হলো। কিছুদিনের পরে অনন্তের স্ত্রী গর্ভবতী হলেন এবং একটি সুন্দর ছেলের জন্ম দিলেন। ছেলের মুখ দেখে অনন্ত প্রথম দিকে অবাক হয়ে গিয়েছিল, কারণ তার ছেলের মুখ অনেকটা তার সেই বন্ধু সুবলের মতো হয়েছে। কিন্তু অর্থের দম্ভ ও অহংকারে এই সব ভাবনা তার মনে বেশিক্ষণ স্থায়ী হলো না। ধীরে ধীরে অনন্তের ছেলে বড় হলো, কিন্তু সেই ছেলে যেন অনন্তের মতো হলো না। সে হলো সহজ সরল সাদা সিধে একটি মানুষ। হঠাৎ একদিন অনন্তের ছেলের শরীর অসুস্থ হয়। কবিরাজ বদ্যি দেখানো হয়, কিন্তু রোগ সারে না। অনেক বড় বড় বদ্যি কবিরাজ করে নানা রাজ্যের নানা ভালো ভালো চিকিৎসা করিয়ে রোগ সারাতে পারল না অনন্ত তার ছেলের। আর এই ছেলের রোগ সারাতে গিয়ে, ভালো করতে গিয়ে অনন্তের ব্যবসা প্রায় বন্ধ হয়ে যায়। যত জমানো অর্থ ছিল সেটাও প্রায় শেষের দিকে চলে যায়, কিন্তু কোনোভাবেই ছেলের রোগ সারাতে পারে না সে। ছেলের এমন অবস্থা দেখে শোকে অনন্তের স্ত্রী মারা যায়। যখন অনন্তের প্রায় সব অর্থ শেষ হয়ে গেল, তখন একদিন অনন্ত ছেলের বিছানার পাশে বসে ছেলের দিকে তাকিয়ে বলছে, বাবারে, কি যে তোর হয়েছে কে জানে। কত কিছুই তো করলাম, কত বদ্যি কবিরাজ দেখালাম, কিন্তু তোর রোগ সারিয়ে তোকে সুস্থ করতে পারলাম না। আর এদিকে দেখ, তোর মাও আমাদের ছেড়ে চলে গেল, অথচ তোর এই রোগ সারানোর জন্য, তোকে ভালো করার জন্য আমার সব সম্পত্তি প্রায় শেষ হয়ে এলো। জানি না কোন জন্মের কোন অপরাধের জন্য আমার এমন অবস্থা হলো, সে কথা বোধহয় শুধু ঈশ্বরই জানে। এই কথা বলে চোখের জল ফেলতে থাকে অনন্ত। এমন সময় অনন্তের ছেলে বলে ওঠে, বাবা, সত্যি তুমি জানো না তোমার এই অবস্থা কেন হয়েছে? অনন্ত ছেলের মুখে এমন কথা শুনে অবাক হয়ে গিয়ে বলল, কি বলছিস তুই? আমার এমন অবস্থা কিসের কারণে আর আমি সেটা জানি? ছেলে বলল, হ্যাঁ বাবা, তুমি জানো। একবার মনে করে দেখো তো, আজ থেকে প্রায় 25 বছর আগে তুমি তোমার একমাত্র প্রাণের বন্ধুকে বিনা কারণে, নিজের লোভের কারণে, নিজের স্বার্থের কারণে সবার অজান্তে মেরে ফেলোনি? তার সব অর্থ দিয়ে তুমি এই সম্পত্তি করনি? এই কথা শুনে অনন্ত চমকে ওঠে। সে বলে, তুই কে? আর তুই এ কথা কোথা থেকে কিভাবে জানলি? এটা তো তোর জানার কথা নয়, এ ঘটনা তো তোর জন্মের অনেক আগের ঘটনা।
আর এই কথা আমি ছাড়া কেউ জানে না, কেউ দেখেনি। তখন ওই ছেলে বলল, বাবা, তুমি হয়তো ভাবছ কেউ দেখলো না, কেউ জানলো না, কিন্তু বাবা, এই পৃথিবীতে যা কেউ জানে না তা একজন ঠিক জানে, একজন ঠিক দেখেছেন, তিনি হলেন ঈশ্বর। আর আমি কে জানো? আমি হলাম তোমার সেই বন্ধু যাকে তুমি তোমার স্বার্থের কারণে, লোভের কারণে মেরে ফেলেছিলে। ঈশ্বর আমাকে এই জন্মে তোমার ওই কর্মফলকে ফিরিয়ে দেবার জন্য আমাকে পাঠিয়েছে তোমার ঘরে, তোমারই ছেলে করে। আর এই আমার শরীরে রোগটা দিয়েছেই তোমাকে নিঃস্ব করার জন্য, যা আমি ঈশ্বরের কৃপায় জানতে পেরেছি, তাই তোমায় বললাম। তবে আজ তোমার শাস্তির শেষ দিন, তোমার সমস্ত পাপের ফল তুমি পেয়ে গেছো। এবার আমাকে চলে যেতে হবে এই পৃথিবী ছেড়ে। তুমি আর কষ্ট পেও না, তুমি তোমার কর্মের ফল সঠিক সময়ে ঠিকভাবে পেয়ে গিয়েছ। এই বলে অনন্তের ছেলে মারা যায়। অনন্ত তখন সেই দিনের কথা ভেবে উচ্চ স্বরে কাঁদতে লাগলো আর তার বন্ধুর আত্মার কাছে ক্ষমা চাইতে লাগলো। তো প্রিয় শ্রোতা বন্ধুরা, এই কাহিনী আমাদের শেখায় যে যেমন কর্ম করবে তার ফল তাকে পেতেই হবে। আমরা যতই ভাবি যে কেউ দেখতে পারছে না, কেউ জানতে পারছে না আমি যে কাজটা করছি, কিন্তু না বন্ধু, একজন সব সময় নজর রেখেই চলেছে। এই বর্তমান সমাজে যেমন সিসিটিভি আছে সব জায়গায় সব কিছু দেখার জন্য, তেমনি ঈশ্বরের সিসিটিভি সব সময় সবার উপরে নজরদারি করে চলেছে। সঠিক সময়ে ঠিক তার ফল আমাদের পেতেই হবে। তাই বন্ধুরা, সাবধান হয়ে কাজ করুন এবং ভালো থাকুন। তো কেমন লাগলো আজকের এই ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তবে একটি লাইক অবশ্যই করবেন এবং সবাই ভিডিওটিকে শেয়ার করবেন যাতে সবাই উপকৃত হন। তো আজ এই পর্যন্ত, কথা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভালো ভালো কর্ম করবেন। বলুন জয় জগৎগুরু শ্রী শ্রী কাশী কৃষ্ণের জয়, জয় সদ্গুরু শ্রীমৎ স্বামী নিত্যানন্দ গিরি মহারাজের জয়, জয় পরম গুরু পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের জয়।